বন্ধুরা, আপনাদের মাঝে আমি নেক্সট ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। যারা প্রথম ভিডিও দেখেন নাই, আমার কমেন্ট বক্সে প্রথম ভিডিও দেওয়া থাকবে, আপনারা প্রথম ভিডিও দেখিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার, আমি প্রথম ভিডিওতে দেখেছিলাম আপনার এক পুকুরের থেকে আরেক পুকুরে পানি নিচ্ছে, এই পুকুরেটাতে মানে পানিগুলি যাচ্ছে। আবার আমার এই সাইডে যেটা মানে পুকুরটা দেখতেছেন, মানে এটার থেকে পানিগুলি নিয়ে মানে আপনার এই পুকুর পুকুর এটাতে মানে নামা হচ্ছে। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পুকুরের থেকে পানি এক পুকুরের থেকে অন্য পুকুরে কিভাবে পানিগুলি সাপ্লাই করতেছে, সেটা আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে আপনার মানে পানি, এগুলি মানে ওই পুকুরের থেকে এই পুকুরে আপনার পানিগুলি নিচ্ছে। আর কিভাবে পানিগুলি নিচ্ছে ওটা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাচ্ছি। এখানে হচ্ছে মোটর, দেখছেন মোটরের মাধ্যমে, আর এদিকে হচ্ছে এটা পাইপ, পাইপ দিয়ে মানে আওয়াজটা তো শুনতে পাচ্ছেন। এটা মানে এই পুকুরের থেকে ওই পুকুরে পানিগুলো নিচ্ছে। এই পুকুরটা মানে সিঁচতেছে, মানে এই পুকুরে মাছ তো, তাই মাছগুলি ধরবে, এই জন্য মানে পুকুরটা আপনার সিঁচতেছে। এই জন্য এই পুকুরের থেকে পানিগুলি আপনার এই পলিথিনের পাইপ দিয়ে পানিগুলি যাচ্ছে আপনার এই পুকুরটাতে। আর এখানে একটু পলিথিনটা চিরা, তাই মানে তারপরে পানিগুলি যাচ্ছে। এটা কমপক্ষে আপনার একদিন একদিন সময় লাগতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।